হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো কালকে কেন ভিডিও দিইনি বন্ধুরা? কালকে ছিল মনটা খারাপ ছিল। কেন মন খারাপ না, দেখুন কি হয়েছিল, এই কয়েকদিন আগে আমার তো শরীর অসুস্থ হয়েছিল, জ্বর। তবে কালকে হয়েছিল আবার কি, মানে আবার দুদিন তিন দিন আমার পরে আবার প্রভুর হয়েছিল জ্বর। প্রভু আজকে একটু সুস্থ আছেন। তো কালকে আবার আরেকটা কি হয়েছিল ঘটনা, পরশুদিন বৃন্দাবনে খুব ঝড় বৃষ্টি হয়েছিল। তো আমাদের এদিকে হ্যাঁ কিছু দূরে হয়তো বিদ্যুৎ পড়েছিল, কারেন্টের সমস্যা হয়েছিল। হ্যাঁ, তো সারাদিন কারেন্ট ছিল না, সেই নিয়ে অনেক সমস্যা। হ্যাঁ, ফোনের মধ্যেও চার্জ দিতে পারিনি, ফোনটা সুইচ অফ হয়ে গিয়েছিলো। তো অনেকেই ফোন করেছিলেন আমাদেরকে। তারপর আমরা হ্যাঁ সন্ধ্যের পরে যখন কারেন্ট আসে, হ্যাঁ তো আমরা তারপরে ফোনে চার্জ দেওয়ার পরে অনেকের সাথে যোগাযোগ করতে পেরেছি। হ্যাঁ, আর অনেকের সাথে এখনও পারিনি। তো দেখুন এমনি মাঝে মাঝে হয়েই থাকে, তো মন খারাপ মানুষের হয়েই থাকে, আজকে ভালো কালকে খারাপ, আবার আজকে খারাপ কালকে ভালো, এরকম হয়েই থাকে মানুষের। তো কী আর করা যায় বলুন। আর এছাড়া আমাদের যে শাক লাগিয়েছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম, তো শাকগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে, একবার আপনাদেরকে দেখাচ্ছি। কেননা পরশুদিন এত বৃষ্টি হয়েছিল, যখন বৃষ্টি হওয়া ভালো, কারণ বৃন্দাবনে এমনিতেই কয়েকদিন মানে এই জুন মাসের প্রথমে এত গরম ছিল, এত কষ্ট, কিন্তু পরশুদিনে বৃষ্টি হওয়ার পরে হ্যাঁ গরমটা অনেকটাই কমেছে। কারণ এটা মানে বৃন্দাবনবাসীর জন্য অনেক ভালো, রাধারানী অনেক কৃপা করেছেন বৃষ্টি হয়ে। তবে দেখুন সবেরই একটা ভালো দিক রয়েছে, আবার <clears throat> যা কারেন্ট চলে গেছিলো এটা তো আবার সমস্যা হয়েছে অনেকেরই, কিন্তু কী আর করা যাবে, সব ভগবানের কৃপা, ভগবানের নাম নিয়েই তো কালকের দিনটা কেটেছে। শুধু আমি জব করছিলাম। তারপর কালকে ছিল বুধবার, তো প্রভু গিয়েছিলেন বুধ বাজার। তো আপনাদেরকে দেখাবো। প্রভু কালকে দেখুন এই যে এগুলো নিয়ে এসেছেন, লাউ শাক নিয়ে এসেছিলেন কালকে। তো এখন এগুলোই বাছা হচ্ছে লাউ শাকগুলো। লাউ শাক খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে, অনেকে এগুলো পছন্দ করে। দেখুন এই যে লাউয়ের পাতাগুলো রয়েছে, এগুলো যদি ভালো করে হ্যাঁ পরিষ্কার করে নেওয়া হয় তো এগুলোও শাক হয়। আর এই যে ডাঁটাগুলো রয়েছে এগুলোও কিন্তু রান্না করা যায়। তো এগুলোও গুণ রয়েছে লাউ শাক, কুমড়ো শাক। এখানে কিন্তু বৃন্দাবনে অনেক পাওয়া যায় লাউ শাক, কুমড়ো শাক। কুমড়োটাকে এখানে বলা হয় কাশি ফল। হ্যাঁ, তো এরকম বলা হয় কাশি ফলের ডাঁটা। তো আমাদের ওদিকে তো ওয়েস্ট বেঙ্গলে কুমড়ো বলা হয়, আমরা জানি। তো এখানে এরকম, তো যেখানে যেরকম নিয়ম, এখানে অনেক কিছু জিনিস মানে অন্যরকম বলে বৃন্দাবনে। তো আমরাও ধীরে ধীরে এগুলো শিখে যাচ্ছি, হ্যাঁ যেখানে কি বলে। তো দেখুন বন্ধুরা, আমরা একটা রুমের ভিডিও দিয়েছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, আর যারা এখনও দেখেনি তারা অবশ্যই দেখবেন। হ্যাঁ, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।
আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, কারণ সামনে আসছে ঝুলন পূর্ণিমা, তো বৃন্দাবনে এক মাস ধরে ঝুলন উৎসব হয়। হ্যাঁ, কারণ এখানে এক মাস ধরে রাধা কৃষ্ণের ঝুলন দোলানো যায়। এক মাতাজি বলছিলেন যে ওনার <clears throat> অনেক দিনের ইচ্ছা যে তিনি হ্যাঁ রাধা কৃষ্ণকে ঝুলন দোলাবেন। মানে এখানে একটা ফুলের হ্যাঁ দোলনা করা হয় খুব সুন্দর, তারপরে এরকম এরকম করে সবাই কিন্তু ভগবানকে দোলাতে পারে রাধা কৃষ্ণকে। এটা অনেক ভালো। এতে কী হয়, বলা হয় যে জন্মে জন্মে যত পাপ সেগুলো দূরীভূত হয় এবং আমাদের দেহ মন পবিত্র হয়, একটা আপনি অন্যরকম দিব্য আনন্দ লাভ করা যায়। তো দেখুন, সব জিনিসের মধ্যে ভালো আবার খারাপ। অনেকে আমরা যেটা করেছি এই সুবিধাটা, হ্যাঁ, যে এখানে থাকা এবং প্রসাদ পাওয়া 3 টাইম এবং দর্শনের যে সুব্যবস্থা, অনেকে আমাদেরকে ফোন করে বলছেন যে বা মাতাজি খুব ভালো ব্যবস্থা করেছেন আপনারা, তো সব তো রাধারানীর কৃপা। আবার অনেকে ভাববেন যে হ্যাঁ এগুলো কেমন, অনেকে আবার খারাপ লাগবে। দেখুন, সব ধরনের মানুষ আছে, তাদের আবার ভালো সহ্য হয় না, হিংসা হয়, তো সেটা তার আপন আপন ব্যাপার, হ্যাঁ সেটা নিজের নিজের। তো অনেকেই বলছেন যে আমরা তো যেতাম আগে, তো সেখানে গিয়ে থাকার তো অনেক গেস্ট হাউস রয়েছে, কিন্তু প্রসাদের অসুবিধা হতো, কারণ যারা প্রসাদ ভোজী তারা তো সব জায়গায় আবার খাবে না, তাই না? আর হোটেলে তো ভোগ লাগানো হয় না। তো বললেন যে তাহলে এটা একটা ভালো, যেহেতু এখানে প্রসাদ পেতে পারো, আমরা 3 টাইম প্রসাদও দিই। হ্যাঁ, সকালবেলা ব্রেকফাস্ট থাকে, দুপুরবেলা আমরা যখন দূরে কোথাও দর্শনে যাওয়া হয় আমরা <clears throat> প্রসাদটা প্যাকিং করে নিয়ে যাই। এরকম রাইসের একটা হট মানে কুকার, মানে একটা হটপটের মতো রয়েছে, রাইসটা গরম থাকে, আর অনেকগুলো বক্স রয়েছে এরকম সবজি নিয়ে যাওয়ার জন্য সব কিছু। তো আমরা হ্যাঁ দুপুরে যখন 2টো 2:30 বাজে সেই সময় একটা প্রসাদের ব্যবস্থা থাকে, প্রসাদ পাওয়া হয় সেখানে। আবার রাত্রেবেলা দর্শন থেকে ফিরে এসে যখন আবার হ্যাঁ 5টা 6টা মানে যেদিন যেমন দর্শন হয়, তারপর ফিরে এসে আবার রাত্রেবেলা আবার প্রসাদ থাকে। তো এরকম। আর তারপর প্রভু মানে গাইড থাকে এখানে। অনেকে কী হয়, যদি গাইড না থাকে, হ্যাঁ তাহলে এমনি কোনো জায়গায় যদি দর্শনে যাওয়া হয়, ধরুন প্রণাম করলেন চলে আসলেন, তখন আপনি বুঝতে পারলেন না যে সেখানে ভগবান কি লীলা করেছেন, আর যদি সেই স্থানে রাধারানী কি লীলা করেছেন, শ্রীকৃষ্ণ কি লীলা করেছেন ভগবান, তো এগুলো জানতে পারলে আমাদের কী হয়, অনেকটা ভালো লাগে, অনেক সুন্দর লাগে, তাই না? একজন প্রভু বলছেন আমি তো দর্শন করেছি কিন্তু কোথায় কী লীলা হয়েছে সেগুলোও জানতে পারিনি, আর সব মন্দির দর্শনও হয়নি, এরকম অনেকেই বলেন আমাদেরকে। হ্যাঁ, <clears throat> অনেকে আমাদেরকে ফোন করে করে এরকম বলছেন। তো ওনারা হয়তো যোগাযোগ করছেন আসবেন বলে, অনেকে পুজো ছুটিতে আসবেন, তো সবাই তো একসাথে এলে আমাদের অসুবিধা, মানে আমরা আবার অন্য জায়গায় থাকতে পারবেন, আমাদের এখানে তো 15 জনের ক্যাপাসিটি রয়েছে। হ্যাঁ, তো আপনারা যদি আগে থেকে বুকিং করেন, কারণ এখন 2 মাস আগে ট্রেনের টিকিট হয়, হ্যাঁ 2 মাস আগে আপনারা টিকিট কাটতে পারবেন, এবং তার আগে আমাদের সাথে একবার যদি মানে যোগাযোগ করেন যে সেই সময় ফাঁকা আছে কিনা, আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। তারপর সেই অনুযায়ী আপনারা হয়তো দুদিন আগে কি দুদিন পরে, হ্যাঁ এরকম বললাম, সেই অনুযায়ী যদি টিকিট কাটেন তাহলে আপনারা এখানে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবেন, এখানে থাকা, হ্যাঁ এবং 3 টাইম প্রসাদ পাওয়া, এবং আমরা বাইরেরগুলো বড় গাড়ি করে দর্শন করাই। আর বৃন্দাবনের ভেতরে যে মন্দিরগুলো রয়েছে, বৃন্দাবনের ভেতরে অনেক মন্দির বন্ধুরা, নাম বললে তো শেষই হবে না। হ্যাঁ, যেমন অনেকেই জানে যারা এসেছেন, যারা কখনো আসেননি তারা তো জানেন না যে বৃন্দাবনের ভেতরে কত মন্দির রয়েছে, এখানে <clears throat> পঞ্চকোষ পরিক্রমা করা যায়, এতে একসাথে কী হয় 5000 মন্দির পরিক্রমা হয়ে যায়। তারপর bankebihari, হ্যাঁ, নিধুবন, নিকুঞ্জবন, রাধারমণ, শ্যামসুন্দর, গোপীনাথ, মদনমোহন, iskcon মন্দির, প্রেম মন্দির, গোবিন্দ মন্দির, অনেক মন্দির রয়েছে। তো সেগুলো দর্শন করতে হয়, ভালো করে দর্শন করতে 2-3 দিন সময় লেগে যায়। তো আমরা এইভাবে 7 দিনের একটা ব্যবস্থা করি। তো আপনারা যারা আসবেন, অনেকে বলছেন আমরা একজন দুজন যাবো। দেখুন একজনে কী হয় অনেক খরচা হয়, তো আমরা চাই ভক্তবৃন্দরা যেন গ্রুপ করে আসে। তো আপনারা যদি দুজন হন তা আমরা কী করি অন্য গ্রুপের সাথে অ্যাডজাস্ট করি, এতে কী হয় খরচাটা কম হয় আপনাদের। আর বড় গাড়িতে মনে করুন দুজন গেলেও তো যে দূরত্ব, ওরা তো ওদের টাকাটা নিয়ে নেবে, তাই না? তো আমরা করি কি, তাহলে যদি 6-7 জন হয় তাহলে ভালো হয়, আর যদি 12 জন 14 জন হয় বড় গ্রুপ, তাহলে কিন্তু আপনাদের খরচাটাও কম হবে এবং ভালো করে দর্শনও হবে, তাই না? আর নিজেদের লোক হলে আপনাদেরও ভালো লাগবে। তো আপনারা যারা <clears throat> এরকম আপনাদের রয়েছে চেনা জানা, অনেকে থাকে vrindavan আসতে চায়, অনেকে প্রতি বছর আসে, অনেকে হ্যাঁ জীবনে একবার হলেও আসে, অনেকে বলে vrindavan ভগবান লীলাভূমি, হ্যাঁ দর্শন করবো আমরা, তো এই জন্য অনেকে আসে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা তো ফোন নাম্বার দিয়ে থাকি, অনেকে হ্যাঁ কমেন্ট করেন, আমরা তাদেরকেও ফোন নাম্বার দিয়ে দিই। তো আপনারা এরকম ফোনে যোগাযোগ করে নেবেন আগে থেকে, তাহলে এখানে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, এখানে আপনাদের জলও কিনতে হবে না, আপনারা হ্যাঁ জলও পেয়ে যাবেন। এই দেখুন এখন প্রভু আর আমি দুজন মিলে এই যে শাকটা বাছা হয়ে গেছে, লাউ শাক। বন্ধুরা এগুলো কিন্তু অনেক ভিটামিন রয়েছে, দেখুন যেগুলো সবুজ শাক মানেই কিন্তু ভিটামিন। আর আপনাদের এখানে আমি বলেছিলাম যে হ্যাঁ শাক কিন্তু অনেক ভালো, হ্যাঁ শাক খাওয়া শরীরের জন্য। তো আপনারা হ্যাঁ অনেকের বাড়িতে জায়গা থাকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন অনেকের বাড়িতে কি হয় মানে বাড়ি থাকে এবং বাড়ির সামনে অনেকটা জায়গা থাকে, সেখানে অনেকেই অনেক সবজি লাগায়, এটা অনেকের ভালো লাগে। দেখুন বাড়ির সামনে যদি গাছপালা থাকে, দেখুন আমরা জানি যে সবুজ গাছপালার দিকে তাকালে আমাদের চোখেরও ভালো, আর এর থেকে অনেক অক্সিজেনও পাওয়া যায়, তাই না? এখন দেখবেন বেশিরভাগ চারিদিকে হ্যাঁ গাছপালা সব কেটে বাড়ি ঘর তৈরি হচ্ছে, কী করা যাবে, নগর হচ্ছে, তাই না? কত কত বিল্ডিং হয়ে যাচ্ছে। কিন্তু গাছপালা যদি থাকে তো দেখবেন এতে কী হয় বৃষ্টিও হয়, বড় বড় গাছ থাকলে তার একটা ক্ষমতা রয়েছে, কী হয় বৃষ্টিও হয়। দেখবেন পাহাড়ি এলাকায় কত বৃষ্টি হয়, কিন্তু এখন এই জন্য আমাদের পরিবেশগুলো এরকম। কিন্তু অনেক সময় হয় হ্যাঁ এবারে যেমন ওয়েস্ট বেঙ্গলে তাও শোনা যাচ্ছে যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ভালো ঠান্ডা আবহাওয়া, অনেক সময় হয় খুব গরম। কিন্তু এগুলো তো প্রকৃতির নিয়ম, মানুষের কোনো হাতে নেই, তাই না? একবার আমাদের একজন বলেছেন যে বৃন্দাবনে ভগবানের জায়গা এত গরম কেন? তো দেখুন তাকে বলি ভগবান কিন্তু সর্বত্র বিরাজমান, আপনি এটা <clears throat> বোকামির মতো কমেন্ট করেছেন, তাই না? কারণ দেখুন vrindavan এমনিতেই গরমের সময় খুব গরম হয়, ঠান্ডার সময় খুব ঠান্ডা, কিন্তু মানুষকে সেগুলো সহ্য করে থাকতে হয়। কারণ ধামে বাস করা কিন্তু এত সহজ নয়, সবাই কিন্তু পারে না ধামে বাস করতে, অনেকে এখানে ধাম ছেড়ে চলে যায়, আর অনেকে তো জীবনে একবার আসতেও পারেন না, কারণ তাদের উপর ভগবানের কৃপা নেই। তারা এরকম মনের মধ্যে যদি কুচিন্তা বা ভগবানের প্রতি খুব খারাপ ভাবনা থাকে, তাই না? আরেকটা বিষয় <clears throat> আপনাদেরকে আমি একটা ভিডিও দেবো, অনেকে আমাদেরকে বলছিলেন যে মাতাজি হ্যাঁ বৃন্দাবনে গেলে তো ধাম অপরাধ করা যায় না, তো অনেক বিষয় রয়েছে অনেকে জানেন, ভগবানের যারা ভক্তিপথে এসেছেন অনেকে জানেন না, তারা শুধু খারাপ মন্তব্য করতে ব্যস্ত।
দেখুন, আমার ভিডিওতে নয়, অন্য কারো যে কোনো কারো ভিডিওতে আপনারা ভগবানের ভিডিওতে এসব খারাপ মন্তব্য করবেন না। এতে কী হয়, আপনারা নিজেদের অজান্তেই নিজের ক্ষতি হয়, তাই না? আপনি একদিকে ধাম অপরাধও করছেন, আবার যার মানে ভিডিওতে আপনি কমেন্ট করছেন তার মনেও কষ্ট দিচ্ছেন, আর অন্যকে দুঃখ কষ্ট দেওয়াও কিন্তু একটা আপনার জীবনেও ক্ষতি। কারণ বলা হয় যদি অন্যের আমি ভালো চাই তাহলে নিজের ভালো হয়, আর অন্যের যদি আপনি ক্ষতি চান, হ্যাঁ, অন্যকে যদি আপনি কষ্ট দেন তাহলে কিন্তু নিজেরও ক্ষতি হয়। এটা সবসময় কিন্তু মাথায় রাখবেন, তারপরে কমেন্ট করবেন। আর এই ভগবানের ভিডিও যারা দেখান, আমি অনেকে দেখেছি তাদের ভিডিওতে অনেকে খারাপ খারাপ মন্তব্য করে, আপনারা হয়তো জানেন না যেগুলো একদম ঠিক না। আপনারা ভগবানকে বোঝেন না, তাই জন্য এরকম করেন। তো আপনারা এরকম করবেন না, এতে নিজেদেরই ক্ষতি হয়। আপনারা ভগবানের ভক্তি করুন, হ্যাঁ, ভগবানের সেবা, ভগবানের পূজা, হ্যাঁ, ভগবানের যদি সুন্দর করে সেবা পূজা করেন তাহলে ভগবান কিন্তু আপনাদেরকেও কৃপা করবেন, তাই না? তখন আপনাদের দেখায় যে আমাদের শাকগুলো কীরকম হয়েছে বৃষ্টিতে ভিজে। দেখুন বন্ধুরা, আজকে বৃন্দাবনের আকাশটা কত সুন্দর, হ্যাঁ, চারিদিকটা দেখুন কত সুন্দর, একদম মেঘ হালকা হালকা রয়েছে, রোদ দেয়নি। আর এগুলো পাশের বাড়ির সবজি গাছগুলো এদিকে এসেছে। আর আমাদের শাকগুলো বন্ধুরা দেখুন কি হয়েছে, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। দেখুন কেমন পড়ে গেছে না শাকগুলো মাটিতে, কত সুন্দর হয়েছিল ছোট ছোট, কিন্তু বৃষ্টিতে এরকম মাটির মধ্যে পড়ে গেছে। কি করা যাবে? হ্যাঁ, যেগুলো থাকবে সেগুলো ভগবানের সেবায় কাজে লাগবে। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করে দেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। কারণ সামনে আসছে রথযাত্রা, আরও আবার একাদশী রয়েছে। আমরা বৃন্দাবনে আপনাদেরকে, হ্যাঁ, একাদশী দিন বৃন্দাবন ধাম দর্শন করাবো। আমার সাথে জুড়ে থাকবেন। আর যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। সকলে প্রেমসে বলুন হরি বল, রাধে রাধে।